পরমারাধ্য প্রভুজি বলছেন, এই জ্ঞান ও প্রজ্ঞা লাভই শিক্ষার উদ্দেশ্য। এই বিদ্যা আত্মোপলব্ধি, ব্রহ্মস্বরূপে প্রতিষ্ঠিত হওয়া, বহুর মধ্যে পরম এককে, পরম সত্যকে অনুভব করা, এ হল দেশাতীত কালাতীত অনন্ত শক্তির উৎসস্বরূপ, অনন্ত ভাবের ঐক্যস্বরূপ, অসীম তেজের প্রতিফলন। এ হল আমাদের চাওয়া ও পাওয়ার চরম লক্ষ্য। বিদ্যা দ্বারা অমৃতত্ব লাভ করা যায়, অমৃতত্বের স্বাদ গ্রহণ করা যায়, ব্রহ্ম লাভ করা যায়। আমরা জানি অমৃতত্ব লাভই শিক্ষার মূল কথা। শিক্ষার সাফল্য তখনই যখন মানুষ আত্মানন্দে প্রতিষ্ঠিত হয়ে অমৃতত্বকে বিশ্বের দরবারে বিলিয়ে দিতে পারে। এই অমৃতময় পুরুষের মধ্যে শিক্ষা পূর্ণতা লাভ করে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।